আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের Bd vlogger Suraiya আপু ভালো আছি। তো যে যেখান থেকে দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল সবার জন্য। তো আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এখানে দুই রকমের বাদাম, পোস্তদানা আর একটু পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট একসাথে, আর একটা টমেটো কুচি দিয়েছি, একসাথেই আমি ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে অল্প তেলে পেঁয়াজ ব্রাউন কালার করে অল্প সামান্য পরিমাণ আমি মানে মরিচের গুঁড়া দিয়েছি আর ধনিয়ার গুঁড়া দিয়েছি, আর ওইটার ভিতরে যা ব্লেন্ড করেছি সেই মশলাটাই গ্রাভিটাই দিয়ে দিয়েছি। সাথে আমি টক দইও দিব। আর বললাম না, সাধারণ কিছু সাধারণ মশলায় এবং অল্প তেল ঘি দিয়ে আমি বিরিয়ানি রান্নাটা করব। সত্যি আপুরা কি বলবো, অসাধারণ হয়েছে। একেবারে অল্প উপকরণ মশলা দিয়ে তেল ঘি দিয়ে রান্না করেছি। আমি তো খাবারের পর আলহামদুলিল্লাহ জুম্মার নামাজ পড়ে খাবার খেয়ে তারপরে আলহামদুলিল্লাহ বয়সটা দিচ্ছি। এই যে এখন আমি টক দই দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি নিজের হাতে টক দই বানিয়েছি। আমার ঘরে টক দইও আজকে ছিল না এবং শসাও ছিল না। বিরিয়ানির জন্য যেন আমি বিরিয়ানি খাওয়ার সময় শসা দিয়ে স্যালাড করব সেটা ছিল না। আর আমার মনেও ছিল না আপনার ভাইয়াকে বলবো আনার জন্য। আপনার ভাইয়া তো কালকে কুমিল্লা চলে গেছে, তো সমস্যা নাই, লেবু আর পেঁয়াজ দিয়ে খেয়েছি, তাতেই আলহামদুলিল্লাহ। আর এই যে আমি শানের একটা চিকেন বিরিয়ানির প্যাকেট এনেছিলাম আমি ঈদের সময়, তখন আমি দিয়েছি। আর আপনারা কিন্তু যে কোনো বিরিয়ানির মশলার প্যাকেট দিয়ে অল্প মানে দিয়ে রান্না করলো এটার মধ্যে কিন্তু লবণ থাকে। তো রান্না করার সময় চিকেনটা যখন রান্না করবেন তখন কিন্তু লবণের পরিমাণটা কম দিবেন, বুঝে শুনে দিবেন। পোলাও আলাদা রান্না করলেও লবণের পরিমাণটা বুঝে শুনে দিবেন। তো আমি কমই দিয়েছি মাংস রান্না করার সময়। প্রথম থেকে আপুরা দেখাই নাই, কারণ এটা কমন রান্না, সব আপুরাই পারে বিরিয়ানি রান্না, রোস্ট, পোলাও। আর আমি তো কুকিং চ্যানেল না, আমার বললাম না যে আমার নিত্যদিন যা রান্না করি, যা খাই বা যেটা করি সাধারণ। এই তো আমার হয়ে গেল। দেখুন একেবারে কম তেল কিন্তু বেশি উঠেছে। দেখুন আমি একেবারে কম তেল দিয়ে অল্প অল্প উপকরণ দিয়েছি। আর এই যে নিচে যেন পোড়া না লেগে যায় আমি একটু নিয়ে ঝোলের গ্রাভি নিচে দিয়েছি। তারপর উপর থেকে আমি পোলাওগুলি দিয়ে দিব। আরও আমি অর্ধেক পোলাও উপর থেকে একটা প্লেটে নামিয়ে রেখেছি। তারপর আমি এখন আমার রোস্ট মানে বিরিয়ানির যে মাংসটা রান্না করেছি আমি এগুলি এক এক করে দিয়ে দিব। আর আমি আস্তা রেখেছি রানের পিসগুলি, কারণ মুরগিটা মানে ছোট ছিল সেই জন্য আমি এরকম আস্তা এই পিসগুলি রেখেছি।
আর তাছাড়া আমার ছেলে মেয়েরা মুরগির রোস্ট রান্না করলো, ঝাল রান্না করলো ঈদের সময়, বা বিরিয়ানি রান্না করলো, বেশিরভাগই আমি এরকম চেষ্টা করি যে পিসগুলি একটু নিয়ে এরকম মিডিয়াম সাইজের, মানে মিডিয়াম পিসগুলি নেওয়ার জন্য। আর মিডিয়ামের একটা মুরগি বা দেড়টা মুরগি নেই, যাতে বড় পিস না হয়, পিসগুলি যাতে মিডিয়াম সাইজের হয় আর কি। তো দেখুন একেবারে একদম গ্রাফিটা কত সুন্দর ঘনত্ব হয়েছে আপুরা, কি বলবো, নিজের রান্না নিজের প্রশংসা করতে নেই। আর যদি আপনারা কেউ আমার রান্না মানে খান তাহলে বুঝতে পারবেন। আমার পরিবার যেহেতু খায়, আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি সবাই কিন্তু আলহামদুলিল্লাহ রান্নার প্রশংসা করে। তো এখন আমি মানে লেগ পিস 4টা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব এখন যে পোলাওগুলি আমি একটা প্লেটে উপর থেকে মানে অর্ধেকটা রেখে দিয়েছিলাম, এটা এখন আমি দিয়ে দিব। আর এত সুন্দর গ্রাভি হয়েছে, মানে মাশাআল্লাহ কি বলবো। আমি আলহামদুলিল্লাহ আমি বিরিয়ানি কিন্তু এতটা খাই না, আর মুরগির মাংস আমি বেশি খাই না। আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আমি বিরিয়ানি মাশাআল্লাহ ভালোই খেয়েছি। দেখুন আমার পোলাওটা কিন্তু একদম আমি পারফেক্টভাবে পুরোপুরিভাবে আমি রান্না করে ফেলি। আমি বিরিয়ানির জন্য কিন্তু কোনো মানে একটু যেন আসে না যে কম সিদ্ধ রেখে পোলাওটা নামিয়ে ফেলেন না পোড়া, আমি একদম পুরোপুরিভাবে পোলাওটা রান্না করে ফেলি, এটা আমার কাছে ভালো লাগে। আর রান্নার মানে পোলাওটা যদি পুরোপুরিভাবে রান্না করেন আর ঝরঝরা হয়, তাহলে আপনি যতই নাড়াচাড়া করবেন পোলাও ভাঙবে না, নষ্ট হবে না, মানে ভেঙে যাবে না, আর ওটা পোলাওটা যেরকম ওরকমই থাকবে ঝরঝরা। এই যে এখন ঘি দিয়ে দিচ্ছি দেড় চামচের মতন, কারণ বেশি ওই যে বললাম না ঘি তেল মশলা একেবারেই কম কম দিয়েছি। আমার গলার কণ্ঠ একটু অন্যরকম হতে পারে আপুরা, কারণ আমি গরমে তো বেশি বেশি ঠান্ডা পানি দিয়ে শরবত খেয়েছি অনেক দিন, তাই আমার গলার কণ্ঠটা একটু বসে গেছে। তো সবাই প্লিজ সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে আমার ভিডিওটি প্রথম থেকে যারা এখনও পর্যন্ত আছেন সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং ফুল ওয়াচ করে ভিডিওটি দেখতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও অনেক দোয়া রহিল সবার প্রতি। আর ইনশাল্লাহ আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি, আপনারাও প্লিজ আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে আমার একটা ইউটিউব চ্যানেলের জন্য ক্ষতি হবে, আর যেই আপুরা দেখে ওই আপুদের জন্য কিন্তু চ্যানেলের জন্য ক্ষতি হবে। এই যে দেখুন কত সুন্দর মাশাআল্লাহ ঝরঝরা, একদম মশলা কম, রান্নাটা বিরিয়ানি সুন্দর হয়েছে।
আর এটা কালকে সন্ধ্যার পর আলহামদুলিল্লাহ অবশেষে আল্লাহর রহমতের বৃষ্টি হয়েছিল। আর আমিও একটুখানি ভিডিওতে ক্যাপচার করে নিয়েছি। কি বলবো, আমি অনেক অনেক খুশি হয়েছি বৃষ্টিটা হওয়ার জন্য। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া আদায় জানাইছি। যে গরম পড়েছিল, যে গরম, মানে পুরো অসুস্থ হয়ে গিয়েছিলাম আপুরা। আমি একা না, অনেক পরিবার, অনেক পরিবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।